আসন্ন এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য বাংলা দ্বিতীয় পত্রের একটা র্যাপিড কোর্স নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটা তার ধারাবাহিকতার প্রথম পর্ব। এভাবে আমরা পর্যায়ক্রমে প্রতিটা পর্ব প্রদান করব তোমাদের। তো চলো আর দেরি না করে, যাদের এমসিকিউ নিয়ে সমস্যা তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে। তো দেখো, আজকে আমরা বাংলা বইয়ের প্রথম যে পরিচ্ছেদ, সেই পরিচ্ছেদের গুরুত্বপূর্ণ টপিকগুলো চিহ্নিত করে দেবো এবং তোমরা যাতে টিকে ভালো করো সেটা নিয়ে আলোচনা করব। বলছে যে আজকের আলোচনা বাংলা ভাষা ও বাংলা ভাষা। তো এখানে দেখো বলছে যে ভাষা, বলছে যে গলনালি, মুখ মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ নিয়ে বলছে যে মানুষ নানা রকমের ধ্বনি তৈরি করে। হুম বলছে এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ। তাহলে এইটা আমাদের গুরুত্বপূর্ণ একটা টপিক যে এক বা একাধিক শব্দ দিয়ে কি তৈরি হয়, এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়, শব্দ তৈরি হয়। তারপরে কি বলছে যে শব্দের গুচ্ছ দিয়ে মূলত বাক্য তৈরি হয়। তাহলে শব্দের গুচ্ছ দিয়ে কি তৈরি হয়, আমাদের বাক্য তৈরি হয়। এই টপিকটা খুব ভালো করে পড়বে তোমরা। তারপরে দেখো এখানে বলছে কি যে বাক্য দিয়ে তোমার হচ্ছে কি বলছে যে মনের ভাব আদান প্রদান করে এবং মনের ভাব প্রকাশক বাক্যের সমষ্টিকে, তাহলে বাক্যের সমষ্টিকে বলে হচ্ছে ভাষা, বলে ভাষা। এখন পরের যে পরের অংশ দেখো, পরের অংশ কি বলছে যে ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমে লেখা ও ছাপার সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয় বিষয় পরিণত হয়েছে। তো এখানে প্রশ্নটা আসে যে ভাষা পড়ার ক্ষেত্রে কোন অঙ্গাণুর প্রয়োজন, তাহলে আমরা বলবো যে হ্যাঁ চোখ। আবার হচ্ছে এখানে দেখো, এছাড়াও দৃষ্টি শক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু উঁচু নিচু তৈরি করে ও হাত দিয়ে অনুভব করা করার ব্রেল পদ্ধতি। তাহলে এখানে ঠিক আসে হচ্ছে দৃষ্টি প্রতি দৃষ্টিশক্তিহীনদের জন্য যে ভাষা পদ্ধতি সেটার নাম হচ্ছে ব্রেল পদ্ধতি। হুম এবং তারপরে কি বলছে, আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করে। তাহলে বাকশক্তিহীনদের ভাষা কি? ইশারা ভাষা। তারা কোন ভাষায় কথা বোঝে? তারা ইশারা ভাষায় কথা বোঝে। এবার বলতেছে দেখো যে জনগোষ্ঠী ভেদে জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, ভাষা আলাদা হয়ে ওঠে। এভাবে পৃথিবীতে কয়েক হাজার ভাষার জন্ম হয়েছে। পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা, পর্তুগিজ, তারপরে ইংরেজি, হিন্দি, হিস্পিয়ান, তারপরে আরবি, বাংলা, রুশ, জাপানি, তারপরে জার্মানি, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, উর্দু প্রভৃতি। এগুলো অত ইম্পর্টেন্ট না, আমাদের মেন যে টপিক সেটা এখন আমরা একটু খেয়াল করবো। দেখো এখানে বলছে যে বাংলা ভাষা, তাহলে বাংলা ভাষা থেকে অনেক টিক আসে। দেখো বলছে যে বাঙালি জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে সেটা মূলত হচ্ছে বাংলা ভাষা। তারপরে দেখো বলছে দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে, তার নাম হচ্ছে কি বাংলা ভাষা। তাহলে এখানে ঠিক আসে কি বাঙালি জনগোষ্ঠী যে ভাষায় কথা বলে তার নাম কি, তাহলে উত্তর হচ্ছে বাংলা ভাষা। তারপরে বলছে বাংলা ভাষায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলে টোটাল ত্রিশ কোটি মানুষ। কত কোটি মানুষ? এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, তিরিশ কোটি মানুষ। এর মধ্যে বাংলাদেশে আছে হচ্ছে ষোলো কোটি। এর মধ্যে বাংলাদেশে কত কোটি? ষোলো কোটি। তাহলে ঠিকই আসে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলে কত মানুষ, তাহলে হচ্ছে উত্তর হচ্ছে ষোলো কোটি। এবং ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি মানুষ কথা বলে? দশ কোটি, দশ কোটি। তারপরে কি বলছে যে দশ কোটি মানুষের বাস। তারপরে এছাড়া ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি মানুষ এই ভাষায় কথা বলে। তাহলে ভারতের পশ্চিমবঙ্গ ছাড়াও আর ভারতে কোথায় কোথায় মানুষ বাংলা ভাষায় কথা বলে? তাহলে আমরা উত্তর দেব কি, উত্তর হচ্ছে যে ত্রিপুরা, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা। এবং এই অঞ্চলগুলোতে কত কোটি মানুষ কথা বলে? তিন কোটি। আচ্ছা, পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় এক কোটি বাংলা ভাষাভাষী আছে। পৃথিবীর বিভিন্ন দেশে আরও কত কোটি বাংলা ভাষা বাংলা ভাষা কথা বলা মানুষ আছে? এক কোটি। মাতৃভাষা মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার অবস্থা, বাংলা ভাষা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাহলে বলছে যে মাতৃভাষার দিক থেকে বাংলা ভাষার অবস্থান হচ্ছে ষষ্ঠ, এটা মনে রাখতে হবে। আর বাংলাদেশের রাষ্ট্রভাষা হচ্ছে কি বাংলা, বাংলা হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রভাষা, এটা মনে রাখবে। পৃথিবীর ভাষাগুলোকে যে ভাষা পরিবারে ভাগ করা যায়, ভাষা পরিবারগুলোর নামগুলো একটু মনে রাখবে। ইন্দো ইউরোপীয়, তারপর চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, তারপরে হচ্ছে সেমীয় হেমীয়, তারপরে দ্রাবিড়, অস্ট্রো এশীয়, তারপরে হচ্ছে এশীয়। এগুলো মূলত কি ভাষা পরিবারের নাম। এখান থেকে কিন্তু প্রতিবার ঠিক আসে যে নিচের কোনটি ভাষা পরিবারের নাম দিয়ে চারটা অপশনের মধ্যে যে কোনো একটাতে এটা দিয়ে থাকে, ভাগ করা হয়েছে। ইংরেজ, জার্মান, ফার্সি, হিস্পিয়ান, রুশ, তারপর পর্তুগিজ, ফরাসি, তারপরে হিন্দি, উর্দু, নেপোলিয়ান, সিংহল প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার। তাহলে বাংলা ভাষা কোন পরিবারের, কোন ভাষা পরিবারের সদস্য? বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। এই টিকটা কিন্তু প্রায় আসে। তারপরে হচ্ছে বাংলা ভাষার নিকটতম আত্মীয়, নিকটতম ভাষা পরিবার আর আত্মীয়র মধ্যে কিন্তু তফাৎ আছে। এগুলো উপরেরগুলো কিন্তু ভাষা পরিবার আর নিচেরগুলো আত্মীয়। সেটা হচ্ছে কি কি? অহমিয়া ও উড়িয়া, ধ্রুপদী ভাষা, তারপরে সংস্কৃত, পালি, এগুলো হচ্ছে আত্মীয় বলতে পারো, ভাষা পরিবারের আত্মীয়। অনেক সময় টিকে কিন্তু গোলমাল পেকে যায় ভাষা পরিবার আর আত্মীয়র মধ্যে, এটা একটু ভালো করে মনে রাখবে। তারপরে দেখো কি বলছে, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের পরিবারের বলছে যে আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তন যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলাকে ভাষাকে অতিক্রম করতে হয়েছে সেগুলো হচ্ছে এই যে বাংলা ভাষার স্তরগুলো, স্তরগুলো এটা খুব সুন্দর করে মুখস্থ করবে সিরিয়াল বাই সিরিয়াল। প্রথমে ইন্দো ইউরোপীয়, তারপরে হচ্ছে ইন্দো ইরানীয়, তারপরে কি ভারতীয় আর্য, তারপরে হচ্ছে প্রাকৃত, সর্বশেষ হচ্ছে বাংলা ভাষা।
আনুমানিক এক হাজার বছর পূর্বে ভারতীয় বলছে যে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে বাংলা ভাষার জন্ম কত বছর পূর্বে? প্রায় এক হাজার বছর পূর্বে। এবং কোন ভাষা থেকে জন্ম হয়েছে? প্রাকৃত ভাষা থেকে। এইগুলো একটু ভালো করে খেয়াল রাখবে। তারপরে কি বলছে বাংলা ভাষার লিখিত রূপ রূপের প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। এটাও ভালোভাবে তুমি আয়ত্ত করবে। তারপরে দেখো এখানে কি বলছে যে বাংলা ভাষা রয়েছে কালগত এবং স্থানগত স্বাতন্ত্র্য। এক হাজার বছর আগেকার ভাষা, পঁচিশশো বছর আগেকার ভাষা, এমনকি উনিশশো শতকের প্রচলিত ভাষার সঙ্গে বর্তমানকালের ভাষার কি একদম কোনো মিল নাই, আলাদা সম্পূর্ণ। আবার ভৌগোলিক বা এলাকাভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এই ভাষার এই বৈচিত্র্য, আঞ্চলিক বৈচিত্র্যকে, ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলে? উপভাষা। তাহলে এই টিকটা খুব আসে, ভাষার আঞ্চলিক বৈচিত্র্য কি কি বলে? উপভাষা বলে। তারপরে দেখো বলছে যে বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে। তাহলে বলতে পারে যে কোন ভাষার নিজস্ব লিপি রয়েছে? উত্তর হচ্ছে বাংলা ভাষা। এবং এই লিপির নাম কি? তখন বলবে বাংলা লিপি। আর বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা হচ্ছে টোটাল পঞ্চাশটা, এর মধ্যে স্বরবর্ণ কয়টা? এগারোটা, আর ব্যঞ্জনবর্ণ কয়টা? এই ধরনের টিকগুলো আসে সাধারণত পরীক্ষাতে। তারপরে কি বলছে দেখো আড়াই হাজার বছর আগে এই উপমহাদেশে কি করছে? ব্রাহ্মী লিপির জন্ম হয়েছে। তাহলে ব্রাহ্মী লিপির জন্ম কত কত বছর আগে? আড়াই হাজার বছর আগে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা টিক। তারপরে কি বলছে যে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা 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 দশম শতক নাগাদ কুটিল লিপি। তাহলে ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় যে শাখাটা সেটা হচ্ছে কুটিল লিপি নামে পরিচিত। বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তিত রূপ। তাহলে বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল লিপির বিবর্তিত। অহমিয়া, তারপর বোরো, মণিপুরী প্রভৃতি বাংলা লিপিতে লেখা হয়। তাহলে অহমিয়া, বোরো এগুলো কোন লিপিতে লেখা হয়? বাংলা লিপিতে লেখা হয়। এটা ভালো করে দেখবে। সংস্কৃত ও মৈথিলি ভাষা একসময় এই লিপিতে লেখা হতো। তারপর আমি বলছে যে বাংলা লিপিতে আর কোন কোন ভাষা লেখা হতো? তো এছাড়াও সংস্কৃত এবং মৈথিলি মৈথিলি ভাষাটাও লেখা হতো। বাংলাদেশের জীবন বা তারপরে কি বলছে বাংলাদেশের জীবনযাত্রার প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা প্রদেশে দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। তো সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকে আমাদের ভিডিওটা। তো তোমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দাও এবং পর্যায়ক্রমিক প্রত্যেকটা পরিচ্ছেদের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।